হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন একটি স্বাস্থ্য বিষয় আলোচনা নিয়ে। সেটি হলো, আমরা অনেকেই থাইরয়েডের ওষুধ খাই, সেই থাইরয়েডের ওষুধটি কীভাবে খেতে হয় আমরা অনেকেই সেটা জানি না। আজকে আমি সে বিষয় নিয়েই আপনাদের সামনে কথা বলবো। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি থাইরয়েডের ওষুধ, এটা হলো আসলে থাইরয়েডের দুই ধরনের রোগ হয়, কারো থাইরয়েড ফাংশনটা কমে যায়, কারো বেশি হয়। তা যাদের হাইপোথাইরয়েডিজম তারা মূলত এই ওষুধটি খেয়ে থাকেন। এই ওষুধটি হচ্ছে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল বিভিন্ন নামে বিক্রি করেন, যেমন এখানে একটি থাইরয়েড, আবার আছে থাইরক্স, এছাড়াও অনেক নামে ফার্মাসিউটিক্যালটা বিক্রি করে থাকেন। তো এর হচ্ছে জেনেরিক নেম, যেটাকে আমি আসল নেম বলে থাকি, সেটা হচ্ছে লেভোথাইরক্সিন। হ্যাঁ, এটা বিভিন্ন স্ট্রেংথে পাওয়া যায়, যেমন হচ্ছে 50, 25, 50, 75, 100। তা আপনার চিকিৎসক যে ডোজটা আপনাকে দিবে সেই ডোজটি আপনি খাবেন। এটি খাওয়ার জন্য আপনাকে একটু স্পেশাল চিন্তাভাবনা মাথায় রাখতে হবে। এটি খালি পেটে খেতে হয় এবং সকালে ঘুম থেকে উঠে আপনি খালি পেটে খাবেন। খাওয়ার 1 ঘন্টার মধ্যে অন্য কোনো ওষুধ, সেটা হোক ক্যালসিয়াম, আয়রন অথবা গ্যাসের ট্যাবলেট, এটি খাওয়া যাবে না। 1 ঘন্টা পরে আপনি আবার খাওয়া দাওয়া করতে পারবেন, অন্যান্য ওষুধও খাইতে পারবেন। এর কারণটা হলো যে ওষুধটা যখন খাবেন তখন হচ্ছে আপনার অ্যাবজর্পশন, আমরা যে এই ওষুধটি যখন কাজ করে শরীরে, আমরা খাওয়ার পর সেই ওষুধটি রক্তে আসতে হয়। তো এই রক্তে আসার জন্য যে পরিমাণ তার পরিবেশ দরকার, সেটি যদি আপনি খাওয়া দাওয়া করেন তাহলে সেই পরিবেশটা হ্যাম্পার হয়, ক্ষতিগ্রস্ত হয় এবং আপনার রক্তে আসতে সে অনেক কম পরিমাণে আসে, যেটুকু আসার কথা কম পরিমাণে আসে, যার কারণে আপনার ওষুধটি কাজ কম করে। এজন্য আপনাকে পর্যাপ্ত সময় নিয়ে এই ওষুধটি খাওয়ার নিয়ম ফলো করে আপনাকে খেতে হবে। আরও একটি বিষয় হচ্ছে যে এই ওষুধটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে, যেটি একটু হরমোনজনিত ওষুধ, এজন্য আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে, নিজে নিজে খাওয়া যাবে না। ফার্মেসির দোকান থেকে আমি নিলাম আর খেলাম তা কিন্তু হবে না। আরেকটি হলো নিয়মিত টেস্ট করতে হবে। চিকিৎসক আপনাকে পরামর্শ দেবে যে কতদিন পর পর আপনি এটি টেস্ট করবেন, ঠিক আছে? দেখা গেল যে 3 মাস পর পর, 6 মাস পর পর এটা FT3, FT4 এবং TSH, এই তিনটি টেস্ট অনেক সময় করতে বলা হয়। আরেকটি হলো যদি আপনি খেয়ে ফেলেন, খাওয়া দাওয়া করছেন, তারপরে আপনার মনে হয়েছে যে আমি ওষুধটি কখন খাবো, তাহলে আপনি খাওয়া দাওয়ার 4 ঘন্টা পরে আপনি খেতে পারবেন। ধন্যবাদ।